নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ এই মুহূর্তে বসে রয়েছে আপনার তুলা রাশিতে নিচস্থ হয়ে। এই সূর্যগ্রহ ট্রানজিট হবে 16ই নভেম্বর, বৃশ্চিক রাশিতে ট্রানজিট হবে দুপুর 1:44 মিনিটে। সূর্য রাশি পরিবর্তন অর্থাৎ 16ই নভেম্বর সূর্য দুপুর 1:44 মিনিটে তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং এই সূর্য বৃশ্চিক রাশিতে থাকবে 16ই ডিসেম্বর পর্যন্ত। 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর অর্থাৎ একটা মাস। 16ই ডিসেম্বর আবার সূর্য চলে যাবে 4:26 মিনিটে। 4:26 মিনিটে আপনার বৃশ্চিক রাশি ত্যাগ করবে, অর্থাৎ 4:26 পর্যন্ত, 16ই ডিসেম্বর 4:26 পর্যন্ত 16 মানে বৃশ্চিক রাশিতেই থাকবে। সুতরাং এর জন্য 12 রাশির উপরে কি এফেক্ট হয়, যখনই বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন সব গ্রহ রাশির উপর বা সমস্ত রাশির উপরে তার প্রভাব বিস্তার করে। এই সূর্যের ট্রানজিট কিন্তু তার কোনো অন্যথা না, অর্থাৎ সূর্য একটা মেজর প্ল্যানেট, এর ট্রানজিটও কিন্তু আপনার রাশির উপর একটা এফেক্ট হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে। অবশ্য তার আগে বলি, আপনাদের যদি আমার এই প্রোগ্রাম অবশ্যই ভালো লাগছে বা মিলছে, অনেকেই বলছে আমার হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন, তার জন্য আপনাদের কাছে আমি এত সুন্দরভাবে সব কটা গ্রহের ট্রানজিট দেওয়ার চেষ্টা করি বা আদার্স আরও প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। কিন্তু যারা দেখছেন যে আপনাদের রাশি লগ্ন জানা নেই, একটু কনফিউজ হয়ে যাচ্ছে, আপনার নামের উপর বেস করে কিন্তু আপনার রাশি লগ্ন একটা হয়, সেটা আপনার বের করে নেবেন, বা আপনার হাতটা দেখে ফেসটা রিড করেও কিন্তু আপনি আপনার রাশি লগ্নটা জেনে কিন্তু তারপর আপনি প্রেডিকশনটা নিতে পারেন। এবং তার জন্য যে কোনো প্রতিকারের প্রয়োজন সেটা আপনি দেশে বিদেশে যেখানে দেবেন সেই প্রতিকারটা আপনি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আপনাকে সবসময় চেম্বারে আসতে এমন কোনো কথা নেই। চলুন তাহলে জেনে নিই। ধনুরাশি, আপনার 12th হাউসে এই গোচর, সুতরাং কিছু কিছু ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সংযত থাকতে হবে। কোনো কাজ, সরকারি কোনো কাজে আপনার প্রতি মুহূর্তে বাধার সম্মুখীন, এক চান্সে কোনো কাজ যেন হতে চাইবে না, এরকম একটা সিচুয়েশন আপনি পড়তে পারেন। কোনো কাজ এক চান্সে হতে চাইবে না এবং আপনি দেখা গেল হয়তো আপনি প্ল্যান করেছেন কোথাও ফরেন যাওয়া, কোনো বিদেশে যাওয়ার কোনো প্ল্যান করেছেন, মুখের সামনে সুযোগটা আটকে গেল, কিন্তু আপনি হতাশ হলে চলবে, আপনি সেই কাজে লেগে থাকতে হবে, তাহলে আপনি সেই জায়গাটা বেরিয়ে আসতে পারবেন। কারণ আদার্স গ্রহ ট্রানজিট আছে, তাই সেই ট্রানজিট আপনার প্রোগ্রাম বলি, সেই প্রোগ্রামগুলো আমি বারবার আমার রিপিটেডলি সব প্রোগ্রামগুলোর সময় সেখানে দেখবেন কোনো না কোনো রাশির গ্রহ ট্রানজিটে কোনো কোনো রাশি ভালো বলেছি, কোনো ডিস্টার্ব হয়ে সেগুলো আপনার অ্যাডজাস্ট করে বারবার বলেছি, যারা আপনার নিয়মিত তারা জানেন। আপনার ব্যবহারের মধ্যে আপনার চেঞ্জ আসবে, আপনার ঔদ্ধত্য বেড়ে যাবে, আপনার মধ্যে একগুঁয়ে বেড়ে যাবে, চিটচিটে মেজাজ হয়ে যাবে, পার্টনারের সাথে প্রবলেম হয়, বা আপনার কাজের জায়গায় বসের সাথে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, রাস্তায় চলাফেরাতে কোনো আইনি কেস খেতে পারেন, বা কোনো আইন, কোনো হঠাৎ কারোর সাথে তর্ক বিতর্কে আপনি জড়িয়ে পড়লেন, কোনো ঝামেলায় জড়িয়ে পড়লেন, বিনা কারণে আপনার নামে কেউ পুলিশ একটা কেস ঠুকে দিল, হয়তো থানা পুলিশে যেতে হতে পারে আপনার জন্য বা নিজের জন্য। শরীর নিয়ে সচেতন থাকবেন, পড়ে গিয়ে চোটা লাগবে, বিশেষ করে মাথায়, মাথায় কোনো চোট লাগতে পারে, মাথাটা ঘুরে যেতে, প্রেশারটা বেড়ে যেতে পারে, কথায় হয়তো উত্তেজিত হয়ে গেলেন, রাগ দেখিয়ে ফেললেন, সুসম্পর্ক নষ্ট, অনেকদিন পুরনো সম্পর্ক আপনার নষ্ট হয়ে গেল। ধরুন বি কেয়ারফুল। বসের সাথে দেখা গেল বস আপনার কোনো কাজের একটা হয়তো অর্ডার দিচ্ছে, আপনি তার উপর আপনি তার সাথে খারাপ ব্যবহার করেন, তার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে ফেললেন, আপনার শোকজ হয়ে গেল, এগুলো কিন্তু আপনার হতে পারে। পিতার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে, পৈতৃক সম্পদে কোনো প্রবলেমে পড়ে গেলেন, প্রথমত আপনার মধ্যে একটা অস্থিরবোধ কাজ করবে, প্রেশারটা বেড়ে গেল, সুগারটা বেড়ে গেল, শরীরটা নিয়ে সচেতন হতে হবে। বাবা মা শরীর নিয়ে, বিশেষ করে বাবা বা বাইরে যারা বয়স্ক তাদের শরীর নিয়ে সচেতন থাকতে হবে, তাদের ডাক্তার হসপিটাল যেতে হতে পারে, কথা খরচও বেড়ে যাবে। আপনাকে এই 16 তারিখ টু 16 তারিখ আপনাকে সব ব্যাপারে একটু সচেতন সঙ্গে কিন্তু ধীর স্থির থাকবেন, কথাবার্তা সংযত থাকবেন, হতাশ হয়ে পড়বেন না। যে কাজটা বাধা হবে সেই কাজটা আবার রিপেয়ার করে দিয়ে আপনি সেখানে সাকসেস পেয়ে যাবেন। হতাশ হবেন না, সচেতন থাকবেন, কথাবার্তা সংযত থাকবেন এবং মুখের ভাষাটা ঠিক রাখবেন, দেখবেন আপনি এখানে বেরিয়ে আসতে পারবেন। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে বা অবশ্যই মিলবে, 90 থেকে 95% আপনাদের মিলতে বাধ্য, কারণ প্রত্যেকের গ্রহের ট্রানজিট খুব ভাইটাল, সেটা আপনাদের ক্ষেত্রেও প্রযোজ্য। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং নতুন নতুন অনেক প্রোগ্রাম জানতে পারবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, দেখুন কলের নাম্বারটা রয়েছে 8910733325, 943396010, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ মেসেজে আপনি জানতে পারেন। কিন্তু আপনি যাই জানতে চান সব কিছুর জন্য কিন্তু ফিস বা রেমুনারেশনটা দিতে হবে, এটা মাথায় রাখবেন। আপনার হাত দেখিয়ে জানুন, ফেসটা দেখিয়ে জানুন, আর আপনি আপনার ডেট অফ বার্থটা দেখিয়ে জানুন। দেশের যে কোনো প্রান্ততে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। বিদেশ থেকেও আপনি যারা আপনার যোগাযোগ আমার সাথে রাখছেন বা করছেন, প্রত্যেকে এই সুযোগটা কাজে লাগান। রেমেডির ক্ষেত্রে সেম, আপনি সেরকমভাবে নিতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।